লাওসের এটা স্বাধীনতার প্রতীক, বিদ্রোহের প্রতীক। 1954 সালে লাওস স্বাধীন হয়, ফরাসিদের কাছ থেকে স্বাধীন হয়। তাই তাদের বীরগাথা স্মৃতিগুলো তারা ধরে রেখেছে এই মূর্তিগুলোর মাধ্যমে। যেহেতু এটা বৌদ্ধের দেশ, তাই মূর্তি দেশে পাপ নয়, এটা জাতীয় প্রতীক মনে করা হয়। কেউ যদি মারা যায় তার মূর্তি তৈরি করে রাখা হয় অমর করে রাখার জন্য। এটা লাওসের নিয়ম। হয়তো বাংলাদেশে মূর্তি করা, ইসলাম দ্বারা মূর্তি করা এটা অপরাধ, কিন্তু ওদের ধর্মগ্রন্থ মতে এটা কোনো অপরাধ না। জাতীয় বীরদের এভাবে স্মরণ করে রাখতে হয়, তাই এরা মূর্তি বানিয়ে রেখে দেয়। লাওস একটা স্বাধীন প্রিয় দেশ। 1954 সালে ফরাসিদের কাছ থেকে স্বাধীন হয়। এরপর থেকে তারা যুদ্ধগাথা ইতিহাস ধরে রাখার জন্য রাস্তার বিভিন্ন জায়গায় বা ক্যান্টনমেন্টে এই প্রতীকগুলো, এই মূর্তিগুলো বানিয়ে রেখেছে। এটা তাদের ক্যান্টনমেন্ট, অস্ত্রগুলো এভাবে রাখা আছে। সাধারণ দর্শনার্থী আশেপাশ থেকে ভিড় করে দেখতে পারে। যেহেতু লোক সংখ্যা খুবই কম, ঝামেলা নাই, তাই এগুলো পরিদর্শন করা যায়। বিদেশিদের জন্য এই সুযোগটা আরো বেশি করে দেওয়া হয়েছে। নির্দিষ্ট পরিমাণ একটা টিকিট কেটে আপনারা যে কোনো কেউ পরিদর্শন করতে পারবেন। এটা তাদের জাতীয় প্রতীক, বীরদের স্মরণে এটা নির্মিত। বিশাল জায়গা নিয়ে ক্যান্টনমেন্ট তৈরি করা। আমি শুধু অল্প একটু দেখাইতে পেরেছি ভিডিওর মাধ্যমে, যতটুকু পেরেছি ভিডিও ধারণ করেছি। সুন্দর লোকেশনে বীরদের প্রতীক, যারা শহীদ হয়েছে ওদের বাসায় তাদের মূর্তি করে রেখেছে, মূর্তিগুলো দাঁড়িয়ে আছে। কেউ কাঁচি, খোন্তা, কুড়াল নিয়ে দাঁড়িয়ে আছে। কোনটার প্রতীক কি আমি তো এত জানি না। এটা হচ্ছে মন্দির। সকল ছোট ছোট বীরদের এখানে সাজিয়ে রেখেছে, মূর্তি করে রেখেছে। অনেক দর্শনার্থী এখানে আসে। ভিয়েতনাম, কম্বোডিয়া এরা পাশাপাশি, এদের বর্ডারও পাশাপাশি। তাই ভিয়েতনামের পর্যটক আছে এখানে, কম্বোডিয়ার পর্যটক এখানে আছে। মূর্তিগুলো পাথরের তৈরি, এগুলা হাত দিয়ে ধরার কোনো সুযোগ নাই, হাত দিয়ে ধরা যাবে না, শুধু দেখা যাবে, ভিডিও করা যাবে। আমাদের দেশে জাতীয় জাদুঘর, চিড়িয়াখানা অনেক লোকের বসবাস, অনেক লোকের সমাগম হয়। এদেশে এত হয় না, লোক সংখ্যা অনেক কম, মাত্র ৭৬ লক্ষ বসবাস। এর আয়তন অনেক বড়, বাংলাদেশের চেয়ে বেশি, ২,৩৬,৮০০ বর্গ কিলোমিটার আয়তন, মাত্র ৭৬ লক্ষ লোক বসবাস করে। এদের সরকারি ভাষা লাউ, মুদ্রার নাম লাউ কিপ, ভিয়েনতিম। মন্দিরটা অনেক বড়, বড় লোকেশন, সুন্দর পরিবেশ। আপনারা কেউ যদি আসতে চান অনেক ভালো লাগবে, দেখতে পাবেন মন্দির ভিতর দৃশ্য। প্রায় ৫০০ বছর, সরি, প্রায় ২০০ বছর আগে এই মন্দির, এই যে মূর্তিগুলো তৈরি করা, আমি জেনেছিলাম ২০০ বছর আগে এইভাবে তৈরি করা সুন্দরভাবে, এখন অক্ষত অবস্থা রয়ে গেছে। লাওসে মাছ ধরার অদ্ভুত নিয়ম আছে। তারা বোমা নিক্ষেপ করে মাছ শিকার করে থাকে। এটা তাদের কাছে মামুলি সাধারণ একটা ব্যাপার, কারণ ভিয়েতনাম তাদের এত বোমা নিক্ষেপ করেছিল, তাই তারা বোমাকে ভয় পায় না। একটা জরিপে দেখা গেছে ১৯৬৩ সাল থেকে ১৯৭৪ সাল পর্যন্ত ভিয়েতনাম প্রায় ২ মিলিয়ন টন বোমা নিক্ষেপ করেছিল। তাই বোমাকে অতি সাধারণ জিনিস মনে করে তারা, বোমাকে তারা ভয় পায় না। আর একটা অদ্ভুত নিয়ম সেখানে রয়েছে, রাতের বেলায় মুখ দিয়ে বাঁশি বাজালে ভূতেরা নাকি কাছাকাছি চলে আসে, তাই রাতের বেলায় তারা মুখ দিয়ে বাঁশি বাজায় না। যেহেতু বৌদ্ধ নারী শাসিত দেশ, মেয়েরাই সকল সম্পত্তির মালিক হয়ে থাকে। আমাদের দেশের খুব বিপরীত নিয়ম, যেমন আমাদের যেমন মেয়েরা ছেলেদের যৌতুক দিয়ে বিয়ে করে, সেখানে ছেলেরা মেয়েদেরকে যৌতুক দিয়ে বিয়ে করে। বসবাসটাও তেমন, ছেলেরা গিয়ে মেয়েদের বাড়িতে বসবাস করে। সকল সম্পত্তির মালিক হয় মেয়েরাই। স্কুল কলেজে বাচ্চার নাম হয় মেয়ের। মেয়েরা রাস্তাঘাট, কলকারখানা, শিল্প প্রতিষ্ঠানে কাজ করে। ছেলেরা ঘরে বসে রান্নাবান্না, ছেলে মেয়ে দেখাশোনা করে। আমাদের দেশে বৌদ্ধদের সমাজ যেমন, বৌদ্ধের স্বামীরা ঘরে বসে থাকে, রান্নাবান্না করে, ছেলে মেয়ে দেখাশোনা করে, আর বৌদ্ধরা বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে তাবিজ বিক্রি করে, সাপ দেখিয়ে টাকা কামাই করে। ঠিক একই নিয়ম বৌদ্ধ সমাজে। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট, জাতীয় প্রতীক। ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, লাউস, ভিয়েনতিন।